হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ হয়ে গেলেন, বিবির কাছে প্রকাশ হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ রে, আঠারো বছর পর্যন্ত পোকামাকড় আমাকে কামড়ায় কামড়ায় খেয়ে ফেলেছে, সমাজ থেকে আমাকে বাহির করে দিয়েছে, এলাকার মানুষ আমাকে বাহির করে দিয়েছে, স্ত্রীরা আমাকে ছেড়ে গিয়েছে। আল্লাহ এক মিনিটের জন্য তোমার জিকির, তোমার উপর সবর আমি আইয়ুব ছাড়ি নাই। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য, শুকর এত বেশি আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাম হারিয়ে যাওয়া সম্পদ, হারিয়ে যাওয়া গরু ছাগলের পাল, সন্তান সন্ততি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিউলিল আলবাব। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালামের দোয়া, আইয়ুব আলাইহিস সালামের সবর, আইয়ুব আলাইহিস সালামের শুকরিয়া এত বেশি আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে, তার যত সম্পদ, যত সন্তান, যত মাল আমি আল্লাহ নষ্ট করে দিয়েছি, যত সন্তান তার থেকে কেড়ে নিয়ে তাকে আমি আল্লাহ পরীক্ষা করেছি। আইয়ুব আমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আমি আল্লাহ তার সন্তান সম্পদ সব কিছু দ্বিগুণ করে তাকে আমি আল্লাহ ফিরিয়ে দিয়েছি। হযরতে আইয়ুব আলাইহিস সালাম তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে পরীক্ষা করলেন দেখেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন নবী এবং আল্লাহর একজন রসুল, শুধু এতটুকুই শেষ নয়, তিনার ধনের পাহাড়, সম্পদের পাহাড়, গরু ছাগলের পাল, পশু পাখির পাল, রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার প্রধান, এক কথায় আইয়ুব আলাইহিস সালামের মতো তৎকালীন সময়ে সুখী কোনো ব্যক্তি রাষ্ট্রের দিক, ক্ষমতার দিক দিয়ে বলেন, সম্পদের দিক দিয়ে বলেন, আপনার এই বাড়ি গাড়ির দিক দিয়ে বলেন, কর্মকর্তার দিক দিয়ে বলেন, আইয়ুব আলাইহিস সালাম সমস্ত ক্ষমতার শীর্ষে ছিলেন, নবীও ছিলেন, রসুলও ছিলেন। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এত কিছুর মালিক হওয়ার পরও ওনার জীবনের অধিকাংশ সময়, একদিনে চব্বিশটা ঘন্টার মধ্যে অধিকাংশ ঘন্টা তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করতেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন ওনার কি ক্ষমতার অভাব ছিল? বলেন, ওনার কি ক্ষমতার অভাব ছিল? সম্পদের অভাব ছিল? কোনো কিছুর অভাব ছিল না। তারপরেও তিনি এমন মুত্তাকি, এমন একজন আল্লাহর নবী ছিলেন, সবসময় কার ইবাদত করতেন? আল্লাহর ইবাদত করতেন। এখন আইয়ুব আলাইহিস সালামের এত ধন সম্পদ, এত ইবাদত বন্দেগী, এত পরহেজগারিতা, এসবগুলো দেখার পরে শয়তান, ইবলিস শয়তান আল্লাহর কাছে গেল। আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি যতটুকু আইয়ুবকে নিয়ে চিন্তা করো, আইয়ুব আসলে ততটুকু নয়। নাউজুবিল্লাহ বলেন না। শয়তান আল্লাহকে বলে, আল্লাহ তুমি যে আইয়ুবকে এত ধন সম্পদ দিয়েছো, ক্ষমতা দিয়েছো, বাড়ি গাড়ি ধনের পাহাড় দিয়েছো, সে সেই জন্য তোমার ইবাদত করে। তুমি যদি তার থেকে কিছু কমিয়ে নাও, তার থেকে যদি ধন সম্পদ কিছুটা নিয়ে ফেলো, সে তোমাকে বলে যাবে। নাউজুবিল্লাহ বলেন। শয়তানকে আল্লাহ বলে, শয়তান তুমি আমার চাইতে বেশি জানো না, আমি যাকে নবী উপাধি দিয়েছি, যাকে রসুল বানিয়েছি, যাকে ধন সম্পদের পাহাড় বানিয়েছি, ওই আইয়ুবকে যদি আমি আল্লাহ কষ্টের মধ্যেও ফেলে দেই, সে যদি অভাবও পড়ে যায়, সে দুনিয়াকে বলে যাবে, কিন্তু আমি আল্লাহকে কখনো বলবে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। শয়তান আল্লাহর সাথে একটা কমিটমেন্টে চলে গেল। শয়তান আল্লাহকে বলে, তাহলে আল্লাহ ঠিক আছে, যেহেতু আপনার নবী আইয়ুবকে আপনি এত বিশ্বাস করেন, আপনি এত ভালোবাসেন, তাহলে আমি শয়তানকে ক্ষমতা দেন যে আমি আইয়ুবকে যেই কোনো প্রকারে বেঈমান করে ছাড়বো। নাউজুবিল্লাহ বলেন। শয়তান আল্লাহর কাছে গিয়ে চাইলো, ক্ষমতা চাইলো যে আইয়ুবের উপর আমাকে ক্ষমতা দেন। আল্লাহ বলছেন ঠিক আছে যাও, দেখি তুমি কিভাবে আমার পয়গম্বর নবী রসুলকে আইয়ুবকে তুমি কিভাবে পথভ্রষ্ট করো। শয়তান বলছে আমি আমার জীবন দিয়ে দিব, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আইয়ুবকে যে কোনো প্রকারে আমি দিন ইসলামের পথ থেকে, তুমি আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করেই ছাড়বো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ শয়তানকে বলে দিল, শয়তান শোনো, তুমি তোমার জীবন শেষ করে দিতে পারবে, তোমার শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করতে পারবে, কিন্তু আমার আইয়ুবকে এক সেকেন্ডের জন্য আমি আল্লাহর কাছ থেকে তুমি দূরে সরাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের সাথে শয়তানকে ক্ষমতা দিয়ে দিল। শয়তান গেলেন আইয়ুব আলাইহিস সালামের বাড়ির দিকে রওনা হলো। বাড়ির দিকে রওনা হয়ে গিয়ে দেখে আইয়ুব আলাইহিস সালাম রাষ্ট্র ক্ষমতার এমন একজন রাষ্ট্রপ্রধান, ক্ষমতাশীল ব্যক্তি, সম্পদের পাহাড়, এত বড় একজন ধনাঢ্য ব্যক্তি, নবী এবং রসুল হযরত আইয়ুব আলাইহিস সালাম দুনিয়ার কোনো কাজে নয়। শয়তান গিয়ে দেখে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে মগ্ন অবস্থায় আছে। আইয়ুব আলাইহিস সালামকে তিনি কুমন্ত্রণা দেওয়ার জন্য আইয়ুব আলাইহিস সালামের ঘরের দরজার মধ্যে শয়তান এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়িয়ে থাকে যে আইয়ুবের ইবাদত শেষ হবে, ইবাদত করা শেষ হবে, আমি তার সাথে কথা বলে তাকে কুমন্ত্রণা দিব। এইভাবে শয়তান দাঁড়াইতে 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 সে দাঁড়াইতে দাঁড়াইতে সে ক্লান্ত হয়েছে, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম ইবাদত করতে করতে ক্লান্ত হয় নাই। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। শয়তান বলছে আজকের মধ্যে ছেড়ে দেই, আজ চলে যাই, কালকে আবার আসবো, হয়তো আজকে বেশি ইবাদত করতেছে, কালকে আবার আসবো, আইয়ুবকে যে কোনো প্রকার আমার পথভ্রষ্ট করতে হবে। শয়তান ইবলিশ আবার আইয়ুব আলাইহিস সালামের কাছে আসলেন। আইয়ুব আলাইহিস সালামের কাছে আসার পরে তিনি আবার দেখতে পেলেন আইয়ুব আলাইহিস সালাম ইবাদতের মধ্যে আছে, এত বড় একজন ধনাঢ্য ব্যক্তি ইবাদতের মধ্যে পড়ে আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের কাছে ওহী নাযিল করলেন, আইয়ুব আমি তোমাকে যে এত ধন সম্পদ বানিয়েছি, তোমাকে যে এত ধন সম্পদের মালিক বানিয়েছি, তোমাকে নবী বানিয়েছি, রসুল বানিয়েছি, তুমি কি তাতে খুশি নয়? আইয়ুব আলাইহিস সালামের ইমানি তাকওয়া, ইমানি জজবাটা কেমন দেখেন। আইয়ুব বলে, আল্লাহ তুমি আমাকে যত নিয়ামত দিয়েছো আমি তার বিনিময়ে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে তোমার দরবার আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ, একটা মাত্র জিনিস এখনো তোমার দরবার আমার চাওয়া হয় নাই। তুমি যে কোরআনের মধ্যে বলেছো ওয়াবাশশিরিস সাবিরিন আমলা ওয়াহুম জান্নাহ, যারা তোমার দরবারে বিপদে আপদে পড়ে ধৈর্য ধারণ করবে তাদের জন্য তুমি যে জান্নাত বরাদ্দ রেখেছো, আল্লাহ আমি তো এখনো পর্যন্ত কোনো বিপদে পড়ি নাই, অভাবে পড়ি নাই। ওই যে ধৈর্য ধারণ করব, ধৈর্য ধারণ করে আমি যে জান্নাতের অধিবাসী হব, আল্লাহ ওই সৌভাগ্য সৌভাগ্যটা আমার হয় নাই। আল্লাহ বলছেন আইয়ুব, তোমার উপর আমি আল্লাহ সন্তুষ্ট এবং রাজি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নিজের সম্পদ আছে, সব কিছু থাকার পর আল্লাহকে বলছে, আল্লাহ আমি এখনো কোনো বিপদে পড়ি নাই, যদি বিপদে পড়তাম ধৈর্য ধারণ করতাম, আর যদি ধৈর্য ধারণ করতাম তোমার নিকটবর্তী বান যেতাম, আমি আইয়ুব হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে এই কথা বললেন, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত করতেছেন, ওই সময়ের মধ্যে হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালামের কিছু মানুষ এসে ওনাকে বলতেন, আইয়ুব আলাইহিস সালাম, আপনি কি জানেন আপনার যে ফল ফসলের যে বাগানটা আছে সেটা আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছে? তখন আইয়ুব আলাইহিস সালাম বলছে, হাই, আমার আর কি করার আছে, কোনো আফসোস আমি করব না, কারণ যার মাল তিনি নিয়ে গিয়েছেন এখানে আফসোস করার কোনো বিষয়। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালাম একথা বললেন। আবার কিছুক্ষণ পরে আরেক দিক থেকে কিছু মানুষ ছুটে এসে বলছেন, ওই যে আল্লাহ বলেছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমার সম্পদ দ্বারা, তোমার সন্তান দ্বারা, মিনাল জু, তোমার যা কিছু আছে তা দ্বারা, হয়তো বাড়িয়ে দিয়ে, হয়তো কমিয়ে দিয়ে, হয়তো কষ্ট পেলে, হয়তো অতি সুখে দিয়ে তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করব। আইয়ুব আলাইহিস সালামকে কিছুক্ষণ পর আবার এসে বলতে লাগলেন, তোমার যেই পশুর এই গরু ছাগলের বেড়া দুম্বার যে একটা পাল ছিল, এত বড় একটা তোমার এত কিছু পশু পাখির একটা পাল ছিল, অগান্তক একটা অগ্নি এসে সেগুলো পুড়ে ছারখার হয়ে গিয়েছে, এখন তুমি কি করবে? আইয়ুব আলাইহিস সালাম তখন শুনো, তিনি এক বিন্দু পরিমাণ আফসোস করে নাই, তিনি বলছেন আলহামদুলিল্লাহ, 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 যার মাল সে নিয়ে গিয়েছে, এখানে আমি আইয়ুবের করার কিছু নাই, আমাকে আল্লাহ কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য ওই মালগুলোর মালিক বানিয়েছে, এখন যার মাল সে নিয়ে গিয়েছে, কোনো আফসোস নাই। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, আল্লাহর একজন রসুল, তিনি এমন সময়ে ইবাদত করতেছেন, দেখতে পেলেন যে তিনার এইদিকে যত ফল ফসা দিয়েছে সব পুড়ে গিয়েছে, আবার এদিকে এই গরু ছাগলের যত ফল ফল ছিল সবগুলো পুড়ে গিয়েছে। তিনি তারপরও আল্লাহর ইবাদত ছাড়া নাই, আল্লাহর ইবাদত করতেছেন ধৈর্য সহকারে। আবার কিছুক্ষণ পরে তিনার কাছে খবর আসলো যে ওনার যত সন্তান সন্ততি ছিল তারা একটা এই বিদ্যালয় বলেন সেখানে পড়ালেখা করতেছে, সাত দশে পরে সবাই মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। এগুলো সবগুলো কি আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ মিনাল আমওয়াল, সব কিছু তারা কি করছে? পরীক্ষা করছে। আইয়ুব আলাইহিস সালামের কাছে খবর আসলো যে আপনার সন্তানরা কি করেছে, সকলের ঘরের ছাদ ধসে পড়ে সকলে ইন্তেকাল করেছে। আইয়ুব আলাইহিস সালাম তখনও বলেছেন আলহামদুলিল্লাহ, যার মাল সে কি নিয়ে গিয়েছে। তিনি তখন আফসোস করে নাই, তিনি বলছেন আল্লাহ এগুলো আমাকে পরীক্ষা করছেন। এখন মুমিনদের কাজ হলো বিপদে যখন পড়ে যাবে তখন ধৈর্য ধারণ করা। সুবহানাল্লাহ বলেন। এখন আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করতেছেন। এইভাবে দিনের পর দিন যায়, তিনার সম্পদ, তিনার সন্তান সব কিছু চলে গিয়েছে। এরপরে কিছুদিন পরে আইয়ুব আলাইহিস সালাম পায়ের মধ্যে একটা ফুসকা, তৎকালীন যুগের কুষ্ঠরোগ যাকে বলা হয়, একটা ফুসকা দেখা দিল। যে ফুসকা থেকে মাংস পচতে পচতে পানি বের হয়। পানি বের হতে হতে ওই রোগটা আইয়ুব আলাইহিস সালামের পুরো দেহের মধ্যে যখন ছড়িয়ে গেল, তিনার ধন সম্পদ সবগুলো একে একে সব কিছু শেষ যখন হয়ে গেল, শরীরও যখন অসুস্থ হয়ে গেল, তিনার ঘরের যেই যতগুলো কর্মচারী ছিল সবাই তিনাকে কী করলো, ছেড়ে চলে গেল। আইয়ুব আলাইহিস সালাম একাকী হয়ে যাচ্ছে। ওনার তিনটা স্ত্রী থেকে দুইজন স্ত্রী ছেলে সন্তান নিয়ে চলে গেল। একজন স্ত্রী থেকে গিয়েছিলেন, যিনি হলো নবীর নাতি, যিনার বাবাও নবী ছিলেন, সুবহানাল্লাহ বলেন, যার নাম লাইয়া অর্থাৎ রহিমা নামে পরিচিত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, তিনি থেকে গেলেন। তিনাকে আইয়ুব আলাইহিস সালাম বলতে লাগলেন, ওগো আমার বিবি, আমি তো বড় একা একা অসহায় হয়ে গেলাম, সম্পদ পাহাড় যা কিছু চলে সব চলে গিয়ে সব চলে গিয়েছে, আমি তো অসুস্থ হয়েছি, আমার সন্তান আমার বিবিরাও চলে গিয়েছে, আর তুমি কেন থেকে গিয়েছো? তুমিও তোমার যেদিকে মন চায় চলে যাও। যখন তখন রহিমা বিবি তিনি উত্তর দিলেন, ওগো আল্লাহর নবী আইয়ুব, একজন সৎ সৎ চরিত্রের স্ত্রী, সৎ চরিত্রের স্ত্রী যেই দিন কবুল বলে বাবার ঘর থেকে স্বামীর ঘরে এসেছে, ওই দিন থেকে স্বামীর ঘরটা ওই স্ত্রীর জন্য দুনিয়া এবং আখিরাতের স্থান হয়ে গিয়েছে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর এই কথা শুনে আইয়ুব আলাইহিস সালাম বড় খুশি হয়ে গেলেন, বড় আচ্ছা বড় খুশি হয়ে আল্লাহর দরবারে স্ত্রী রহিমার জন্য দোয়া করলেন। স্ত্রী রহিমার জন্য দোয়া করার পরে তিনার শরীরটা এমনভাবে মাংসগুলো পচে যাচ্ছে, মাংস থেকে গন্ধ, গন্ধের কারণে প্রতিবেশী কেউ ঘুমাইতে পারে না, প্রতিবেশী কেউ থাকতে পারে না, এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গিয়েছে। এক সময় এলাকাবাসী সিদ্ধান্ত নিয়েছে যে আইয়ুব আলাইহিস সালামকে আর আমাদের এলাকার মধ্যে থাকতে দেওয়া হবে না, তার থেকে আমাদের আমাদের সন্তানদের গায়ে, আমাদের পরিবার লোকদের গায়ে এই রোগটা ছড়িয়ে যাবে, তাকে আমাদের সমাজ থেকে আমরা বাহির করে দিব। নাউজুবিল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালামকে সমাজ থেকে যখন বাহির করে দেওয়ার জন্য ওনার স্ত্রীকে ডাকাইলেন যে তোমার স্বামীকে নিয়ে তুমি যেখানে পারো সেখানে চলে যাও, আর কোনো সময় তোমাদেরকে দেওয়া হবে না, এই মুহূর্তে তোমাদের থেকে কী করতে হবে, আমাদের এই সমাজ ত্যাগ করতে হবে। তিনি অসহায়, তিনি কি কি করবেন আর? একটা ছাটাই নিয়ে দেখেন, একজন সুস্থ স্বাবলম্বী মানুষ ধন সম্পদ গেল, সন্তান গেল, সব চলে গেল, ক্ষমতাও চলে গেল, রোগ আক্রান্ত হয়ে কেমন হয়ে গিয়েছে, ওনার শরীরটা পোকামাকড় এমনভাবে খেয়ে ফেলতেছে যে ওনার স্ত্রী একজন মহিলা হয়ে একটা চাটাইয়ের ভিতরে স্বামীকে কাঁধের মধ্যে নিয়েছে, মনে হয় কোনো কিছু কাঁধের মধ্যে নেয় না, এরকম হালকা হয়ে গিয়েছে আইয়ুব আলাইহিস সালাম। তিনাকে কাঁধের মধ্যে নিয়ে তিনি হাঁটতে লাগলেন। হেঁটে একটা গ্রামে যায়, এইভাবে যাইতে দিতে ষাটটা গ্রাম তিনি পাড়ি দিয়েছেন। ওই ষাটটা গ্রাম থেকে তাদেরকে কি করে দিয়েছে? বাহির করে দিয়েছে। না, আমাদের এখানে থাকা যাবে না, আমাদের এলাকার মধ্যে রোগটা ছড়িয়ে যাবে, আমাদের এলাকা গন্ধে ভরপুর হয়ে গিয়েছে, এখানে থাকা যাবে না। আল্লাহর নবীকে তারা চিনতে পারে নাই, তারা আল্লাহর নবীকে গ্রাম থেকে বাহির করে দিল। স্ত্রী রহিমা স্বামীর অনুগত্য ছাড়ে নাই, স্বামীর কদম ছাড়ে নাই, স্বামীর মহাব্বত ছাড়ে নাই, স্বামীকে একা রেখে যায় নাই, সবাই ছেড়ে দিয়েছে। স্ত্রী রহিমা বলছে, যেই দিন স্বামীর হাতে হাত রেখে কবুল বলেছি, সেই দিন থেকে দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত হিসেবে আমার স্বামীকে আমি গ্রহণ করেছি। স্বামীকে তিনি কাঁধে নিয়ে নিয়ে ঘুরতে লাগলেন। এক পর্যায়ে জঙ্গলের পাশে একটি বড় গাছের ছায়ার নিচে তিনারা বসলেন। বসার পরে স্ত্রী রহিমা নিজে ইবাদত করার জন্য, স্বামীকে ইবাদত করার সুযোগ করে দেওয়ার জন্য ঘর প্রয়োজন। তখন ওই গাছের নিচে ছোট্ট একটা কুড়ির ঘর তিনি করলেন, যে এখানে দুইজনে মিলে কি করতে পারবে, বসবাস করে ইবাদত করতে পারবে। স্ত্রী রহিমা ঘরের মধ্যে থাকার জন্য কোনো খাবার নাই, থাকার জন্য খাওয়ার জন্য কোনো খাবার নাই, কি করবে? স্বামীকে ওই স্থানের মধ্যে রাখলেন, রেখে ওই জঙ্গল থেকে আবার গ্রামে আসে। গ্রামে এসে কাজ করে, কারো বাসায় কাজ করে, কারো কাছে কাজ করে, বিনিময় যা পায় সেগুলো নিয়ে কিছু খাবার নিয়ে আবার কার কাছে যাই? স্বামীর কাছে যাই। আইয়ুব আলাইহিস সালামকে তিনি খাওয়াই। এইভাবে যাইতে যাইতে কিছুদিন গেল। ইবলিস শয়তান যে আল্লাহর সাথে কমিটমেন্ট করেছিল, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও, তোমার নবীকে আমি পথভ্রষ্ট করব। ইবলিস তার চিন্তায় আসে, কিন্তু সে কোনো সময়টা পায় না যে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছে, কোনো সুযোগই পাচ্ছে না। সর্ব অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম এত বিপদ আপদে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। সুবহানাল্লাহ বলেন। স্ত্রী রহিমা জঙ্গল থেকে গ্রামে যায়, গ্রাম থেকে জঙ্গলে আসে, খাবার নিয়ে স্বামীর জন্য চলে আসে। একদিন সে কোথাও কাজ পায় না। এখন সেই দিন আইয়ুব আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, এমন অবস্থায় শরীর পুরো শরীর পোকায় খেয়ে ফেলেছে, এমন অবস্থায় আল্লাহর নবী রোজা রেখেছেন আর স্ত্রী গিয়েছেন স্বামীর খাবার জোগাড় করার জন্য। তখন কোনো ঘরে তিনি কাজ পাইল না। কাজ না পাওয়ার কারণে তিনি কান্না করতে লাগলেন। কান্না করতে করতে আসতে আসতে একটা কাফিরের স্ত্রী, ভালো করে বুঝবেন, একটা কাফেরের স্ত্রীর সাথে তিনার দেখা হইল। তিনি বলতে লাগলেন, মা, আমার স্বামী আজ রোজা রেখেছে, আমার স্বামীর জন্য আমি কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, আমি তোমার কাছে কোনো কিছুর বিনিময়ে তোমার কাছে এমনি কোনো খাবার চাইবো না, আমি তোমার কাছে কাজের বিনিময়ে খাবার চাইবো। তোমার যদি এমন কোনো কাজ থাকে আমাকে দিয়ে তুমি সেটা করিয়ে নাও, আর তার বিনিময়ে আমাকে শুধু কিছু ময়দা দাও, আটা দাও, যেগুলো দিয়ে আমি আমার স্বামীকে ইফতারের ব্যবস্থা করাইতে পারবো। সুবহানাল্লাহ বলেন।
এখন ওই কাফেরের স্ত্রী বলে, আমার কাছে তো কোনো কাজ নাই। আইয়ুব আলাইহিস সালামের বিবি তার হাল ছাড়ে না, তিনি বলছেন একটু চেষ্টা করো না। তিনি বলেন না, আমার কাছে কোনো কোনো কি নাই, কাজ নাই। এখন তৎকালীন সময়ে আইয়ুব আলাইহিস সালামের বিবি লাইয়া অর্থাৎ রহিমা, তিনার শরীরের জিসিমের মধ্যে এমন একটা আল্লাহ প্রদত্ত নিয়ামত ছিল, তার চুল মুবারক, যে চুল মুবারক দেখে দেখে আইয়ুব আলাইহিস সালাম খুশি হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। তার চুলের বারোটা খোপ ছিল। কয়টা খোপ? বারোটা খোপ ছিল। এই চুলগুলো কাফেরের স্ত্রী দেখলো। কাফেরের স্ত্রী বলতে লাগলেন, ওগো এই মহিলা, তুমি আমাকে তোমার চুল থেকে দুইটা খোপ কেটে দাও, আমি তার বিনিময়ে তোমার তার বিনিময়ে তোমাকে কি দিব? আটা দিব, যেগুলো দিয়ে তোমার স্বামীকে তুমি খাবার খাওয়াইতে পারবে। স্ত্রী রহিমা চিন্তায় পড়ে গেলেন যে এই চুলগুলো তো আমার স্বামীর অনেক প্রিয়, আমি এটা কেমনে দিব? তারপর অবারক হিসেবে তিনি তিনার দুইটা খোপ কেটে দিলেন। এই শয়তান, ইবলিশ শয়তান এই স্থানটা সুযোগ নিল। কোনটা? যে তিনি চুল কেটে দিয়েছেন। ইবলিশ শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে গেলেন। বিবি রহিমা খাবার নিয়ে আসার আগে ইবলিশ শয়তান আইয়ুব আলাইহিস সালামের কাছে গিয়ে বলতে লাগলেন, এ আইয়ুব, শয়তান গিয়েছে কি রূপ নিয়ে দেখেন, একটা ফির দরবেশের রূপ নিয়ে, শয়তানের রূপ নিয়ে যায় নাই। আইয়ুব আলাইহিস সালামকে বলতে লাগলেন, তুমি তো অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে আছো, তুমি তো অসুস্থ হয়ে ঘরের মধ্যে শুয়ে আছো, তোমার স্ত্রী কোথায় থেকে তোমার জন্য খাবার জোগাড় করছে তুমি কি সেটা জানো? তুমি কি সেটা জানো? আইয়ুব আলাইহিস সালামকে তিনি বলতে লাগলেন, শয়তান বলতে লাগলেন, তোমার স্ত্রী অনৈতিক কাজ কালাপে লিপ্ত হয়ে তোমার জন্য খাবারের ব্যবস্থা করে। নাউজুবিল্লাহ বলেন না। নবীর স্ত্রীর বিরুদ্ধে তোহমত দিয়ে দিল যে অনৈতিক কাজ করে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, আমি এই আঠারো বছর ধরে যেই রোগ আমি নিজের শরীরে যন্ত্রণা ভোগ করতেছি, যখন শয়তান এসে আমাকে আমার স্ত্রীর বিষয়ে কথা বলল, এই সময় আমি যত যন্ত্রণা পেয়েছি, আঠারো বছর রোগ আমি এত যন্ত্রণা পাইনি। শয়তান এই কথা বলে দিলেন। আইয়ুব আলাইহিস সালাম রাগান্বিত অবস্থায় আছে। স্ত্রী আসলেন, স্ত্রীর কাছে বলতে লাগলেন, তুমি কি করেছো, আমার জন্য এই খাবারগুলো কোথায় থেকে এনেছো? স্ত্রী তেনাকে বলে না, বলে যে কোথায় থেকে এনেছো, যতক্ষণ বলবে না আমি ততক্ষণ তোমার এই খাবার গ্রহণ করব না। এখন স্ত্রী বললেন যে আমার চুল দেখো, এই চুলগুলো আমি দুইটা খোপ বিক্রি করে তার বিনিময়ে তোমার জন্য কি এনেছি, খাবার এনেছি। ওগো আমার স্বামী, আফসোস করার কোনো বিষয় নেই, এই চুল আমার আল্লাহ দিয়েছেন, এই চুল আবার নতুনভাবে জাগাবে। তখন আইয়ুব আলাইহিস সালাম বলছেন, যদি আমার আল্লাহ আমাকে কোনোদিন সুস্থ করে, আমি আল্লাহর কসম করে বলছি, তোমাকে এই আমার অনুমতি ছাড়া তোমার চুল বিক্রি করার কারণে আমি আইয়ুব যদি কখনো সুস্থ হই, তোমাকে এক দুইটা বেতাঘাত নয়, একশোটা বেতাঘাত করব। এটা বললেন, আল্লাহর কসম খাইলেন। স্ত্রী তখনও চুপ রইলেন। এইভাবে দিন গেল। আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে, জিসিমের মধ্যে ফুকে খাইতে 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 খাওয়ার আর কোনো কিছু নাই, মাংস নাই, হাড়ও নাই, কোনো কিছু নাই, শুধু আইয়ুব আলাইহিস সালামের এই হৃৎপিণ্ড এবং জিহ্বা এই দুইটা বাকি আছে। তখন একটা ফোকা আর একটা ফোকা খাইতে লাগলো, মাংস যেহেতু নাই, ফোকা একটাকে একটা কি কি করতে লাগলো, খাইতে লাগলো। খাইতে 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 ফোকা বাকি আছে কয়টা?
দুইটা পোকা বাকি আছে, বাকি পোকাগুলো আসলো। আসার পরে তারা আইয়ুব আলাইহিস সালামের একটা হৃৎপিণ্ড অর্থাৎ কলিজার মধ্যে আরেকটা জিহ্বার মধ্যে আসলো। মানে একটা জিহ্বা খাবে আর একটা কি খাবে? কলিজা খাবে। এই দুইটা দুইটা জিনিস ছাড়া আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে আর কোনো কিছু নাই। তখন আইয়ুব আলাইহিস সালাম বলতে লাগলেন, ওগো আল্লাহ, পুরো শরীর ফুকাই খেয়ে ফেলেছে, তোমার কাছে আমি বিন্দু পরিমাণ কি করে নাই, ফরিয়াদ করে নাই, অভিযোগ করে নাই। আল্লাহ, অন্তরের মধ্যে তোমার নাম রয়েছে, অন্তরের মধ্যে তোমার মহব্বত রয়েছে, এই জিহ্বা দিয়ে প্রতিনিয়ত আমি তোমার জিকির করি। আল্লাহ, এই অন্তর, এই জিহ্বা যদি ফুকা খেয়ে ফেলে, আমি আইয়ুব তোমার জিকির কেমনে করব? আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম শুধু এই ফরিয়াদটা করলেন। এই ফরিয়াদটা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, আইয়ুব আলাইহিস সালাম নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করে নাই, শুধু এতটুকু দোয়া করেছে, আল্লাহ আমার কলিজা এবং জিহ্বা যদি এই পোকায় খেয়ে ফেলে, আমি আইয়ুব তোমার কেমনে জিকির করব। আইয়ুব আলাইহিস সালামের এমন একটি দোয়া আল্লাহর কাছে যখন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নোট করে দিলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম বলতে লাগলেন, দেখেন আল্লাহর কাছে কোনো অভিযোগও করে নাই, তিনি বললেন, আল্লাহ তুমি তো সবচাইতে বড় মহান, তুমি সবচাইতে বড় দয়ালু, নিশ্চয়ই আমাকে এই পোকামাকড় বিপদ কষ্টে গ্রাস করে ফেলেছে, আল্লাহ তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই, তুমি তো সবচাইতে বড় দয়ালু, তুমি তো রহমান, তুমি রহিম। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালামের এমন দোয়া আল্লাহর কাছে এমন করে পছন্দনীয় হয়ে গেল। এরপর আল্লাহ বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আইয়ুব আলাইহিস সালামের এমন এই যে ফরিয়াদটা, যে আল্লাহর কাছে এত বিনয়ের সহিত বলাটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছরের রোগ সুস্থ করে যাওয়ার জন্য জিবরাইল আমিনকে আইয়ুব আলাইহিস সালামের কাছে পৌঁছিয়ে পৌঁছে দিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন এক বছর দুই বছর করে করে আঠারো বছর পর্যন্ত রোগাক্রান্ত থেকেও আল্লাহর দরবারে কোনো অভিযোগ করে নাই, শুধুমাত্র বলেছে, আল্লাহ বিপদ আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব আমাকে গ্রাস করে ফেলেছে, পোকা মাকড় আমাকে খাইতে খাইতে পুরো শরীর শেষ হয়ে গিয়েছে, তোমার দরবারে কোনো অভিযোগ করি নাই। আল্লাহ রে, এই জবান যদি ঝরে যায় তোমার জিকির আমি কেমন করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা এমন পছন্দনীয় হয়ে গেল, জিব্রাইল আমিনকে আল্লাহ আইয়ুব আলাইহিস সালামের কাছে পৌঁছিয়ে দিল। আইয়ুব আলাইহিস সালামের কাছে জিব্রাইল আমিন গিয়ে, ও আইয়ুব শোনো শোনো, আমার আল্লাহ আমাকে তোমার কাছে পাঠিয়েছে, ও আইয়ুব তুমি দাঁড়িয়ে যাও। আইয়ুব আলাইহিস সালাম বলে, ও জিব্রাইল কেমনে দাঁড়াবো, আমার শরীরে তো কোনো শক্তি নাই, আমি কেমনে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উরকুদ বিরজিলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। সুবহানাল্লাহ বলেন না। জিবরাইল আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামকে বলেন, ও আইয়ুব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার যেই নষ্ট হয়ে যাওয়া পা, যে পায়ের মধ্যে কোনো হাড় নাই, কোনো মাংস নাই, যে পা পচে গিয়েছে, আমার আল্লাহ বলেছেন হাদা মুগতাসালুম, তোমার ওই পা দিয়ে তুমি যদি মাটির মধ্যে একটা পদাঘাত করো, একটা যদি বাড়ি দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার শক্তি তুমি ফিরে পাবে। ওই সময়ের মধ্যে আইয়ুব আলাইহিস সালাম যখন নিজের ওই পা, অসুস্থ রোগাক্রান্ত পা নিয়ে যখন মাটির মধ্যে একটা বাড়ি দিল, সাথে সাথে বারিদু ওয়া শারাব, ঝর্ণার মতো মাটি থেকে পানি প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। মাটি থেকে যখন পানি প্রবাহিত হতে লাগলো, তখন আইয়ুব আলাইহিস সালামকে জিবরাইল বলছেন যে এই আইয়ুব, এই পানি থেকে তুমি কিছুটা পান করো এবং কিছু পানি দিয়ে তুমি গোসল করে নাও। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তোমার ফরিয়াদ আমার আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, তোমার রোগ থেকে তোমাকে আমার আল্লাহ ফাকাশাফনা, সুস্থ করে দেওয়ার জন্য জান্নাতের পানি আমার আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে। আওয়াজ করে বলেন। আইয়ুব আলাইহিস সালাম পানি দিয়ে গোসল করলেন, পানি খাইলেন, খাওয়ার সাথে সাথে গোসল করার সাথে সেই পুরানো আঠারো বছর আগের আইয়ুব আলাইহিস সালাম আবার নিজের সুস্থ শরীর, নিজের সুস্থ দেহ সব কিছু ফিরিয়ে পেয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম সব কিছু ফিরে পাওয়ার পরে একটা ফুল গাছের পাশে তিনি দাঁড়িয়েছেন। এখন স্ত্রী রহিমা তো সকালবেলা বাহির হয়েছেন স্বামীর খাবারের ব্যবস্থা করার জন্য। স্ত্রী রহিমা তো এত কিছু জানে না। সে আসলো, আসার পরে দেখতে পাই ওই ঘরের মধ্যে কেউ নাই। সে যখন ঘরের মধ্যে কাউকে দেখে নাই, সে তখন কান্না করতে, হায় হায়, আমি যদি জানতাম আমি চলে যাওয়ার কারণ আমার স্বামীর কোনো কিছু হয়ে যাবে, আমি রহিমা তো এখান থেকে কোথাও যাইতাম না। তিনি কান্না করতে লাগলেন। আইয়ুব আলাইহিস সালামকে তিনি এখনো দেখে নাই, তিনি কান্না করতে লাগলেন, হাই, মনে হয় আমার স্বামীকে কোনো বাঘে খেয়ে ফেলেছে, কোনো সিংহ খেয়ে ফেলেছে, নাকি কোনো বিপদ চলে এসেছে, আমি তো জানি না। তিনি নিজেকে হতভাগা অসহায় মনে করে কান্না করতে লাগলেন। তখন আইয়ুব আলাইহিস সালাম অচেনা মানুষের মতো স্ত্রীর কাছে আসলেন। স্ত্রীর কাছে এসে প্রশ্ন করে, হে মহিলা, তুমি কাকে খুঁজো, তুমি এমন চিন্তিত অবস্থায় কেন? তখন বিবি রহিমা বলে, আমি আমার স্বামীকে খুঁজছি, স্বামীকে খুঁজছি, আমার স্বামীকে আমি এই স্থানের মধ্যে রেখে গিয়েছিলাম, যিনি এক বছর দুই বছর না আঠারো বছর রোগাক্রান্ত ছিলেন, যিনার পুরো শরীরটা নষ্ট হয়ে গিয়েছে, গন্ধ হয়ে গিয়েছে, তিনার তিনাকে রেখে গিয়েছিলাম। আইয়ুব আলাইহিস সালাম বলে, তোমার স্বামী দেখতে কার মতো ছিল? মহিলা বলে, কিছুক্ষণ দেখার পরে বলতো, আমার স্বামী তো আগে দেখতে আপনার মতো ছিল। তখন আইয়ুব আলাইহিস সালাম বলে, গো আমার বিবি, আমি হলাম তোমার সেই রোগ আক্রান্ত রেখে যাওয়া তোমার স্বামী হযরতে আইয়ুব আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ হয়ে গেলেন, বিবির কাছে প্রকাশ হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ রে, আঠারো বছর পর্যন্ত পোকামাকড় আমাকে কামড়ায় কামড়ায় খেয়ে ফেলেছে, সমাজ থেকে আমাকে বাহির করে দিয়েছে, এলাকার মানুষ আমাকে বাহির করে দিয়েছে, স্ত্রীরা আমাকে ছেড়ে গিয়েছে। আল্লাহ এক মিনিটের জন্য তোমার জিকির, তোমার উপর সবর আমি আইয়ুব ছাড়ি নাই। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য, শুকর এত বেশি আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাম হারিয়ে যাওয়া সম্পদ, হারিয়ে যাওয়া গরু ছাগলের পাল, সন্তান সন্ততি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিউলিল আলবাব। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব আলাইহিস সালামের দোয়া, আইয়ুব আলাইহিস সালামের সবর, আইয়ুব আলাইহিস সালামের শুকরিয়া এত বেশি আমি আল্লাহর কাছে পছন্দ হয়েছে, তার যত সম্পদ, যত সন্তান, যত মাল আমি আল্লাহ নষ্ট করে দিয়েছি, যত সন্তান তার থেকে কেড়ে নিয়ে তাকে আমি আল্লাহ পরীক্ষা করেছি। আইয়ুব আমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আমি আল্লাহ তার সন্তান সম্পদ সব কিছু দ্বিগুণ করে তাকে আমি আল্লাহ ফিরিয়ে দিয়েছি। যত সম্পদ তিনার চলে গিয়েছিল সমস্ত সম্পদ শুধু ফিরে এসেছে তা নয়, ডবল হয়ে আল্লাহকে আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। ওই যে আইয়ুব আলাইহিস সালাম বলেছিলাম, রোগাক্রান্ত থাকা অবস্থায় কসম খেয়েছে, বিবি আমি যদি কখনো সুস্থ হই তোমাকে কি করব, একশোটা বেত্রাঘাত করব। এখন আল্লাহর তরফ থেকে আইয়ুব আলাইহিস সালামের কাছে ওহী আসলো, আইয়ুব, যে তোমার বিবি কি নয়, অপরাধী নয়, তোমার বিবিকে তোমার মারার কোনো তার কোনো দোষ নাই, তাকে তুমি কখনো আঘাত করতে পারবে না, কারণ তোমার বিবির প্রতি তুমি আইয়ুব যেভাবে সন্তুষ্ট, আমি আল্লাহ সেইভাবে সন্তুষ্ট। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ মাধ্যম শিখিয়ে দিচ্ছেন, যেহেতু কসম করে ফেলেছ, কসম তো রাখতে হবে, এখন কি করবে? তুমি নিয়ত করেছিলে একশোটা বেতাঘাত করবে, নাও আমি আল্লাহ শিখিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, ওয়াখুয বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস। আইয়ুব, একশোটা বেতাঘাত তুমি যে করবে বলে কসম খেয়েছিলে, ওই কসমটা রক্ষার জন্যে তুমি শুকনো, ওই যে আমাদের ধান ক্ষেতের মধ্যে ধান কাটার পরে যখন ধান নেওয়ার পর যেগুলো ঘাস হয়ে যায়, শুকনো ঘাস, এই খের, এই শুকনো ঘাসগুলো হাতের মধ্যে নাও, সেটা নিয়ে তোমার স্ত্রীর শরীরের মধ্যে মৃদুভাবে আস্তে করে একটা বাড়ি বাড়ি দাও, তোমার কসমের ওয়াদাটা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। ওই ঘাসগুলো নিয়ে যদি একশোটাও শরীরের মধ্যে বাড়ি দেয়, কোনো আঘাত পাওয়া যাবে? ওই শুধুমাত্র ওয়াদাটা রক্ষার জন্য আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে কি শিখিয়ে দিয়েছেন? মাধ্যমটা শিখিয়ে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম ওনার স্ত্রীকে এইভাবে প্রহার করলেন। আইয়ুব, তোমাকে যেইভাবে ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আইয়ুব তোমাকে যেইভাবে আমি ধৈর্যশীল রূপ দিয়ে পেয়েছি, তোমার স্ত্রীরও স্ত্রীকেও আমি আল্লাহ সেইভাবে স্বামীকে অসুস্থ বানিয়ে স্বামীর পাশে চব্বিশ ঘন্টা খেদমত করে সবর করতে তোমরা দুইজনকে আমি আল্লাহ ধৈর্য ধৈর্যশীল হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আইয়ুব, শুধু তুমি ধৈর্যশীল ছিলে তা নয়, তোমার স্ত্রীও তোমার সেবা করেছে ধৈর্যের মাধ্যমে। সেজন্য আমি আল্লাহ বলে দিচ্ছি, নিয়ামাল আব্দ, তুমি যেরকম আমি আল্লাহর কাছে প্রিয়, তোমার স্ত্রী রহিমাও আমি আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছরের পরীক্ষা করলেন। এখন বলেন, আইয়ুব আলাইহিস সালামকে এক মিনিটের জন্য আল্লাহর উপর ভরসা ছেড়েছেন? বলেন, এক এক মিনিটের জন্য আল্লাহর উপর ভরসা ছেড়েছেন? ছাড়ে নাই।